রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা একটি রাজনৈতিক দল গঠনের জন্য চেষ্টা চালাচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এ সময় সচিবালয়ে আগুন প্রসঙ্গে তিনি বলেন, সরকার হাসিনা শাসনামলের গুরুত্বপূর্ণ নথি চাওয়ার পর অগ্নিকাণ্ড নিয়ে জনমনে প্রশ্ন দেখা দিয়েছে। বিস্তারিত মাহিলা ইসলামের রিপোর্টে।
ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে রাজশাহী ইউনিভার্সিটির ন্যাশনালিস্ট এক্স স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের অনুষ্ঠানে যোগ দেন সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ দলের নেতারা। তিনি বলেন, শেখ হাসিনা গোয়েন্দা দিয়ে যা করিয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকারও একই পথে হাঁটছে।
যে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থাগুলো কারা কারা নির্বাচিত হবেন, কারা কোন রাজনৈতিক দল করবেন, এইটা যদি নির্ধারণ করে দেন, তাহলে শেখ হাসিনার বিরুদ্ধে লড়াইয়ে এটার আর কি দাম থাকবে? শেখ হাসিনাও এই কাজ করেছেন।
একই অনুষ্ঠানে দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, অন্তর্বর্তী সরকারের কিছু কিছু উপদেষ্টা কারণ ছাড়াই রাজনৈতিক দলকে প্রতিপক্ষ মনে করছে।
প্রতিষ্ঠিত যেসব রাজনৈতিক দলগুলি, তাদের সম্পর্কে কমেন্ট করা, সমালোচনা করার কি দরকার তাদের? তারা কি প্রতিপক্ষ আমাদের? আমরা তো মনে করি না তাদের প্রতিপক্ষ, এবং তারা আমাদের প্রতিপক্ষ হওয়ার যোগ্যও না।
জাতীয় প্রেস ক্লাবের সামনে গণতন্ত্র ফোরামের অবস্থান কর্মসূচিতে অংশ নিয়ে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেন, দেশকে অস্থিতিশীল করতে চলছে দেশি বিদেশি ষড়যন্ত্র।
এই সচিবালয় হলো বাংলাদেশের 16 কোটি মানুষের সকল গোপনীয় থেকে শুরু করে মানুষের আশা আকাঙ্ক্ষার সব দলিলপত্র। স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আজকের মধ্যেই জানতে চাই, এখনো কেন যারা আগুনের সাথে সম্পৃক্ত তাদেরকে গ্রেপ্তারের আইনের আওতায় আনা হলো না?
সবাইকে ঐক্যবদ্ধ থেকে বিএনপির ৩১ দফা জনগণের কাছে পৌঁছে দিতে নেতাকর্মীদের প্রতি আহ্বানও জানান নেতারা।
শেখ হাসিনার পরিবার লোকদেরকে আইনের আওতায় আনা যাবে।
Mahila Islam, Ekushey television, Dhaka.